সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই গরমের মধ্যে সবাই ভালো থাকার চেষ্টা করছো, আমিও ভালো আছি তোমাদের জন্যে। তো যাই হোক, তো চলো এখন চলে এসেছিলাম বেহালায়। তো বেহালায় তো ওয়াকার দেখতে গেছিলাম, তো পছন্দ হয়নি, তো সেই জন্য চলে আসলাম। তো ভাবলাম যে সোনা দোকানে যাই। তো সোনা দোকান আমাদের পাড়ার মধ্যেই সোনা দোকান আছে। তো সোনা দোকানে এসে রূপোর জিনিস দেখছি, যে তো একটা জায়গায় একটা বাচ্চার অন্নপ্রাশন আছে, তো তাদের বাড়িতে যাব। তো নেমন্তন্ন বাড়ি পড়লেই যে মনে হয় না কী কিনবো না কিনবো একটা চিন্তা থাকে। তো যাই হোক, তো এক রূপোর ভাবলাম রূপোর জিনিস দিই, তো ওই জন্যে দেবো বলে চিন্তা ভাবনা করলাম যে তো সেই জন্য আর কিছু কারণ দেখো এই কালো যে চুড়িটা দেখছো, এই কালো চুড়িটা যেটা হাতে করে নিলাম, এই কালো চুড়িটা সত্যি খুব ভালো। তো এটাই ফাইনাল করলাম যে এটা নেব। তো যাই হোক, তো জিনিসটা নিলাম। তো ভাবলাম অন্য জিনিস দেওয়ার থেকে ভাবলাম রূপোর জিনিস দিলে তবু একটু কাজে লাগবে, তো সেই জন্য রূপোর জিনিসই দিচ্ছি। তো দেখতে খুব সুন্দর। তো আমার ওই চুড়ি, এই চুড়িগুলো আমার এক একটুও পছন্দ হয়নি, তো যার জন্য এই চুড়িটা পছন্দ হলো, যার জন্য আরেকবার হাতে নিলাম চুড়িটা। তো এই চুড়িটাই ফাইনাল করলাম যে এটা নেব। তো দেখো সকালবেলা তো ওটা নিয়েছি আর নিয়ে চলে আসলাম। আর সকালবেলায় একদম, তো সকালবেলা তো আর আজকে রান্নাবান্না নেই, তো যেহেতু আজকে রবিবার, তো যার জন্য আজকের আর কিছু রান্নাবান্না নেই। তো যাবো নেমন্তন্ন বাড়ি, তো সেই জন্য সকালবেলা ঘরের কিছু বাসি কাজ ছেড়ে নিয়ে আর তারপরে এই টিফিনটা তৈরি করলাম ব্রেকফাস্টের জন্য। তো আমি চা রুটি খাচ্ছি আর বাবিন জ্যাম দিয়ে রুটি খাবে, তো সেই জন্য খেতে বসে গেছে, খেয়ে নিই। খেয়ে নিয়ে চান ফান করে আবার ঠাকুরটা পুজো করবো, পুজো করে তারপর তাতে রেডি হব। আর কি বলতো, তিনজন মিলে সাজতে বসা মানেই বিশাল ব্যাপার। তো কোথাও যাওয়ার হলে তখন অনেক ঝামেলা হয়ে যায়, তো সেজে গুজে নিতে হবে তাড়াতাড়ি, কেন তিনজনেই রেডি হবো, তিনজনেই রেডি হতে তো অনেকটা টাইম লেগে যাবে। তো এখনই বাজে নটা, তো সেই জন্যে আর বাবিন এদিকে টিভি দেখছিলো, টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর এদিকে বাবানও রেডি হবে বলে। আর দেখো, আর এইটা তোমাদের দাদাভাই অনুষ্ঠান বাড়িতে চলে গেছিলো, তো যেখানে যার অন্নপ্রাশন তার সেখানে বাড়িতে চলে গেছে, আগে থেকেই চলে গেছে। তো অনেক কাজ ছিল সেই জন্য চলে গেছে। আর দেখো রান্নার জায়গায় চলে এসেছে, তো কী কী আইটেম হচ্ছে সেইগুলো আর কি। তো যাই হোক, এখানে রান্নার জোগাড় হয়ে গেছে, রান্নার জোগাড় সবাই করতে বসে গেছে, রান্না হবে বলে। আর এদিকে দিকে দেখো প্যান্ডেলটা কি সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে আর সাজানোটা। আর দেখো কত সুন্দর হয়েছে না সাজানোটা, খুব সুন্দর লাগছে। তো গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। আর তার জোগাড়ে তোমাদেরকে রান্নাটা দিয়েছে। আর এদিকে এদিকে দেখো কত চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের মালাইকারি হবে, বুঝতেই পারছো চিংড়ি মাছ দেখে কী হবে, তো চিংড়ি মাছের মালাইকারি। তো চলো আর একবার তোমাদেরকে গেটটা বেশ সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। গেটের সাইডটাতে বেশ এরকম করে সাজিয়েছে, দারুণ লাগছে। আর এদিকে ঘরের ভিতরটা যেখানটায় বাচ্চাটা বসবে আর কি, তো সেই জায়গাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। তো এখানে লাইটটা জ্বলছে না, তো সেই জন্য আর কি একটু অন্ধকার মতন লাগছে, আর কম লাইট জ্বলছে। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর সাজিয়েছে কিন্তু খুব সুন্দরভাবে। আর এটা কি বলতো, সাইডে বেলুন দিয়ে এগুলো সিটের পাশে আর কি রেখেছে এগুলো। তো যে সিটটাতে বসবে আর কি, এই চেয়ারটা সোফাটা আর কি, তো পাশেই। আর এইদিকে দেখো শিক কাবাব, চিকেন শিক কাবাব হলো। তো চিকেন শিক কাবাবটা দেখো এখানে রেডি হচ্ছে, আর সবাই এসে আর কি খা খাবে আর কি। তো সেই জন্য রান্নার সব সরঞ্জাম এদিকে রেডি চলছে। কিছুটা রান্না কমপ্লিট এখানে, আর কিছুটা তৈরি এখনও হচ্ছে রান্না। তো দেখো এখানে কত সরঞ্জাম রান্না নিয়ে বসে পড়েছে, এখানে সবাই রান্না করছে হালাই কড়া মিলে। আর দেখো
আমরা রেডি হয়ে গেছি, আর আমি পুরো কমপ্লিট রেডি হয়ে গেছি একদম পুরো। আর কেমন লাগছে আমাকে জানি না কেমন লাগছে, তা তোমরা কমেন্ট করো। আর বাবানও রেডি হয়ে গেছে, আর বাবিন রেডি হয়ে চলে গেছে, তো ওর পাপার সঙ্গে বেরিয়ে গেছে। এবার আমরা বেরোচ্ছি, তো আমরা বেরোবো। তো যেখানে যাব তো তার জন্য একটা জিনিস কিনেছি, তো সেটা তোমরা আগে দেখেই নিয়েছো যে জিনিস কিনেছি। তো আমার জন্য আর একটা জিনিস কিনেছি, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে পলাটা, পলাটা কেমন হয়েছে, আর শাখাটাও নিয়েছি, খুব সুন্দর। দেখো শাখাটা আর পলাটা খুব সুন্দর। তো এরকম পছন্দ করে আমি নিলাম দুটো, এটা সোনার নিলাম আর কি। তো ওই দোকানে গেছিলাম, দোকানে গিয়ে একসঙ্গে এটা কিনে নিয়েছি। আর বাচ্চাটার জন্য একটা জিনিস কিনেছি, আর আমি এটা কিনেছি। তো ডান হাতে পরেছি, এই যে
ফোনের মধ্যেই দেখো আমি একটুখানি ভিডিও আর আমার নিজের ফটোটা দেখছি, তার মধ্যে দেখছি সাজটা ঠিক আছে কি না।
ভালো লাগছে না?
আর তার মধ্যে বাবিন বাবানের সঙ্গে কথা বলছিলাম, তো দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না চুল ফুলগুলো। তো চলো একটুখানি দেখে নিলাম যে ঠিকঠাক আছে কি না, বেরোবো তো অপেক্ষা করছি। তো তোমাদের দাদাভাই বললে তারপর আমরা বেরোবো, তো সেই জন্যে অপেক্ষা করছি। আর তার মধ্যে তোমাদের দাদাভাই ফোন করলো, চলো বেরিয়ে যাই।
আর বাবানও আসছে, বাবান রেডি। হায় নামতে যে হিল তো পুরো নামতে অসুবিধা হচ্ছে বল। হ্যাঁ এই বাবান রেডি, বাবান চলে গেছে, বাবিন চলে গেছে, বাবান আর আমি দুজন মিলে যাচ্ছি।
সেজে গুজে আর রিক্সার মধ্যে দিয়ে যাচ্ছে, এই গরমে পুরো সিদ্ধ হয়ে যাবো একদম, পুরো সিদ্ধ। দেখ পুরো সিদ্ধ হয়ে যাবো, পুরো গলে যাচ্ছি একদম পুরো।
তোর হাত আসছে,
হ্যাঁ কি করবো,
তোর হাতটা আসছে দেখো।
হ্যাঁ কি করবো সেইটাই তো, পুরো গলে যাচ্ছি যেন মোমের মতন গলে যাচ্ছি একদম। যা গরম লাগছে, পুরো মোমের মতন গলে যাচ্ছে, এত গরম। আর বাইরে প্রচন্ড রোদ, কি করবো, তাকানো যাচ্ছে না। রিক্সায় করে যে তাড়াহুড়ো করে যাচ্ছি, এইটুকুনি রিক্সায় করে গিয়ে তারপর উঠবো, গাড়িতে উঠবো।
রিক্সা থেকে নেমে গিয়ে এবার গাড়িতে উঠে পড়লাম। তোমার দাদাভাই চলে এসে গাড়িটা নিয়ে, তো তোমার দাদাভাই গাড়িটা নিয়ে চলে আসে, সেই জন্য এবার গাড়ি করে উঠে যাচ্ছি।
চলো এখন রাখছি।
তো ভিতরে আর গাড়িটা ঢোকালাম না, সেই জন্য আর কি ওইটুকুনি রিক্সায় করে আসলাম। আর তারপর বাজার বাজারে আগে থেকেই উঠেছে, তো বাড়ির কাছাকাছি থেকেই উঠেছি। তো এবার দেখো পৌঁছে গেল। আর দেখো পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে আর এখানে দাঁড়িয়ে যে যার মুখে ভাত সেই যে কোলে রয়েছে। আর খুব শান্ত, খুব মানে খুবই কিউট দেখতে আর খুব সুন্দর। আর দেখো যে শিক কাবাবটা হচ্ছিলো সেই শিক কাবাবটা তো দেখো বেশ নিয়ে নিচ্ছি এখন, এসেই কিছুক্ষণ বসে তারপরে নিয়ে নিচ্ছি খাবার। তো এটা ফার্স্টে আর কি দিচ্ছে আর কি। তো এটা শিক কাবাব নিয়ে একটুখানি খাই, তারপরে পরে লাঞ্চ করব। তো এটাই আর কি ফার্স্টে দিল, তো এটাই খাচ্ছি আগে, নিয়ে নিলাম তিনজন মিলে। তো এখন বসে তিনজন মিলে এখন খাই তারপরে। তো চলো এখন বসে পড়ি খেতে। তো এখন বসে বসে খাই। এখন আপাতত এইটুকুনি এখন মুখ চলুক, অনুষ্ঠান বাড়িতে আসলেই তো মুখ তো চলবেই, পরপর মুখ চলতেই থাকবে। তো চলো আগে মুখটা চালিয়ে নিই, তারপরে আবার কিছুক্ষণ পরে আবার মুখ চলবে খাওয়ার জন্যে। তো এখন সবার সঙ্গে একটুখানি কথা বলছি খেতে খেতে। আর প্রচণ্ড গরম লাগছে। আর দেখো ওই জন্য পাখার কাছে বসেছি। আর এবারে দেখো লাঞ্চে চলে আসলাম।
মাম্মা এদিকে।
তো কী কী নিয়ে নিয়েছি দেখো, পাতুরি নিয়েছি, আলু ভাজা, ডাল আর রাইস, আর ভেটকি মাছের ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি। তো দেখ যার জন্য এসেছিলাম তার ছবি এটা, যার অন্নপ্রাশন আর কি। দেখো খুব মানে খুবই সুন্দর কিউট। আর দেখতে পাই তাকে অন্য ঘরে রেখে দিয়েছি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো টাটা, বাই বাই সবাই।